সিমনা বিধানসভার সিমনা গ্রাম পঞ্চায়েতের অধীন ৪ নম্বর ওয়ার্ডে শুরু হয়েছে রেগার মাধ্যমে ড্রেন পরিষ্কারের কাজ। এই কাজে মোট ৭০ জন রেগা শ্রমিক রয়েছেন। অভিযোগ, রেগা শ্রমিকদের কাছ থেকে ৪০০ টাকা করে নেওয়া হয়েছে প্রতিদিনের ৫০ টাকা হিসেবে। তবে তাদেরকে বলা হয়নি কতদিনের কাজ করানো হবে, তাদেরকে শুধু বলা হয়েছে প্রতিদিন এসে ফটো তোলার জন্য। এখানে কাজের তদারকির জন্য সরকার থেকে নিয়োগ করে দেওয়া হয়েছে ম্যাটদের, যারা কাজের দেখভাল করবেন এবং রেগা শ্রমিকদের ফটো তুলে আপলোড করবেন। ৪ নং ওয়ার্ডের যাত্রী শেড থেকে দপ্তরিপাড়া পর্যন্ত রাস্তার দুই সাইডের জঙ্গল কেটে হালকা ড্রেন তৈরি করার জন্য ওয়ার্ক অর্ডার বের হয়েছে। দৈর্ঘ্য প্রায় ৫০০ মিটার হবে, কিন্তু কাজে নিয়োজিত সর্দাররা রেগা শ্রমিকদের কাছ থেকে ৮ দিনের হিসেবে ৪০০ টাকা করে নিয়েছে। ৭০ জন শ্রমিকদের কাছ থেকে তোলা হয়েছে মোট ২৮,০০০ টাকা। আর এই কাজ করানো হচ্ছে দক্ষ কতিপয় শ্রমিক দিয়ে। রাস্তার দুপাশের জঙ্গল কেটে হালকা ড্রেন তৈরি করতে বড়জোর ১০ থেকে ১২,০০০ টাকা খরচ হবে। আর শ্রমিকদের কাছ থেকে তোলা টাকার বাকি অংশটা সর্দাররা বন্টন করে নেবেন বলে অভিযোগ উঠল। এই ক্ষেত্রে কাজের তদারকি থাকা মেয়র সুতপা সরকার সবকিছু জেনেও অন্যায়ভাবে রেগার কাজটিতে সর্দারদের প্রশ্রয় দিয়ে যাচ্ছেন। তিনি বলেন, কাজে নিয়োজিত সর্দাররা এবং শ্রমিকরাই এইভাবে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। এক রেগা শ্রমিক মহিলা জানান, তারা কাজ করতে পারবেন না, তাই তিনি ৫০ টাকা করে দিয়েছেন কাজ না করে সরকারি টাকা হাতিয়ে নেবার উদ্দেশ্যে। এখন প্রশ্ন হচ্ছে, যে কাজ ১২,০০০ টাকা দিয়ে সম্পূর্ণ করা যায়, সেই জায়গায় রেগার নাম দিয়ে ৭০ জন রেগা শ্রমিককে ৮ দিন ধরে ২০০ টাকা হাজিরা দিয়ে কাজ করানোর কি মানে? এটা কি সরকারি টাকার আদৌ শ্রাদ্ধ করা নয়? মোহনপুর আরডি ব্লকের সীমানা গ্রাম পঞ্চায়েতের অধীন ৪ নং ওয়ার্ড সুন্দরী টিলার সেট ঘর থেকে দপ্তরিপাড়া পর্যন্ত পূর্ত দপ্তরের রাস্তার হালকা ড্রেন তৈরি করে গ্রামবাসীদের কি উপকার হবে বা সমাজেরই কি কাজে লাগবে, এ নিয়েও উঠেছে প্রশ্ন। এইভাবে প্রত্যেকটি পঞ্চায়েতের রেগার কাজে দুর্নীতি ও অনিয়ম জাঁকিয়ে বসেছে। এই বিষয়গুলিতে ব্লক কর্তৃপক্ষ এবং প্রত্যেকটি পঞ্চায়েত সচিবের আরও দায়িত্ব নিতে হবে, যাতে রেগার যে উদ্দেশ্য স্থায়ী সম্পদ গঠন করা, সেই উদ্দেশ্যের বাস্তবায়ন সঠিকভাবে করা হয়।
এই তো যাত্রী টিকা ওই দত্তরি পাড়া ইয়ে পর্যন্ত
কি কাজ? নামটা কি? ওয়ার্ড মানে জঙ্গল কাটিং,
নালা, এই দুই সাইড জঙ্গল কাটা না, জঙ্গল কাটাটা মানে এইভাবে নালা হইব আর কি, ড্রেন হইব।
ড্রেন হইব। এটা উদ্দেশ্যটা কি? জল যাওয়ার জন্য।
হ্যাঁ,
কাজ এখানে কতজন শ্রমিক নিয়োজিত আছে?
আছে 50 জনের মতো।
৮০ জন।
না না, 80 জন তো আমার জব কার্ডই নাই এখানে।
আচ্ছা, ৫০ জন।
হ্যাঁ,
তো তারা তো কোথায় দেন ৫০ টাকা করে পার ডে নিয়ে গেছেন, তারা কাজ করতেছে না, কাজ করতেছেন কামলা দিয়েছিল।
এটা হয়েছে যারা সর্দাররা ঠিক করছে, এটা আমি ঠিক করছি।
আপনার নাম?
আমার নাম সুতপা সরকার,
কোন ব্লকের আন্ডারে আপনার কাজ করতেছেন?
আমি মোহনপুর ব্লকে, মানে শিবনা পঞ্চায়েত।
আর পঞ্চায়েত? এই কাজটা যে অন্যায়ভাবে করতেছেন এটা বুঝতেছেন নি আপনি? আপনারা তো নিয়োগ দিছে গভর্নমেন্টে, ম্যাট হিসেবে নিয়োগ দিছে, আপনি এই সমস্ত কাজ এত তাড়াতাড়ি করবেন। আগে জিআরএসএ করতো, এখন আপনারা করবেন। কিন্তু কাজটার মধ্যে যে দুর্নীতি হইতেছে বা অনিয়ম হইতেছে এটা বুঝতেছেন নি আপনি?
এটা তো হয় তারা সর্দাররা ঠিক করছে এবং সব শ্রমিকরা ঠিক করছে, ঠিক আছে। এটা তো আমি ঠিক করে দিছি না, বা আমি এটার মধ্যে কিও নাই, তারা ঠিক করছে।